জীবনবাণী, মথিলিখিত মঙ্গল সমাচার 2 অধ্যায় 13 থেকে 23 পদ। আজকের পাঠের বিষয় মিশর দেশে প্রবাস। তারা চলে যাওয়ার পর প্রভুর এক দূত জোসেফকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, ওঠো, শিশুটি ও তার মাকে সঙ্গে নিয়ে মিশর দেশে পালিয়ে যাও তুমি, আর আমি কিছু না বলা পর্যন্ত সেখানেই থাকো। কারণ হেরোদ শিশুটিকে মেরে ফেলবার জন্যে শীঘ্রই তার খোঁজ করতে শুরু করবে। জোসেফ তখন উঠলেন, আর সেই রাতেই শিশুটি ও তার মাকে সঙ্গে নিয়ে মিশর দেশে রওনা হলেন। হেরোদের মৃত্যু পর্যন্ত তিনি সেখানেই রয়ে গেলেন। এমনটি ঘটেছিল যাতে সত্য হয় প্রবক্তার মুখে উচ্চারিত প্রভুর এই উক্তি, আমি মিশর থেকে আমার পুত্রকে ডেকে আনলাম। এদিকে হেরোদ যখন বুঝতে পারলেন যে সেই জ্যোতির্বিদ পণ্ডিতেরা তার সঙ্গে চালাকি করেছেন, তখন তিনি রেগে আগুন হয়ে উঠলেন। পণ্ডিতদের কাছ থেকে সেদিন সে সময়ের কথা তিনি জেনে নিয়েছিলেন। সেই অনুসারে 2 বৎসর বা তার কম বয়সের যত ছেলে তখন বেতলেহেমে ও চারিদিকের সমস্ত অঞ্চলে ছিল, তাদের সকলকেই তিনি মেরে ফেলার হুকুম দিলেন। তখনই সত্য হল প্রবক্তা জেরেমিয়ার মুখে উচ্চারিত এই ঐশবাণী, রামানগরে শোনা গেল কার কণ্ঠস্বর, কাতর কান্না ও হাহাকারের স্বর। কাঁদছে রাখেল তার যত সন্তানের শোকে, তার সন্তানেরা আজ আর নেই বলে কোনো সান্ত্বনাই মানছে না সে। হেরোদ মারা যাবার পর প্রভুর এক দূত মিশর দেশে জোসেফকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, ওঠো, শিশুটি ও তার মাকে সঙ্গে নিয়ে এবার তুমি ইসরায়েল দেশে ফিরে যাও, কারণ শিশুটিকে যারা প্রাণে মারতে চাইছিল তাদের এখন মৃত্যু হয়েছে। জোসেফ তখন উঠে শিশুটি ও তার মাকে সঙ্গে নিয়ে ইসরায়েল দেশে চলে এলেন। কিন্তু তিনি যখন শুনলেন যে আর্কেলাউস তার পিতা হেরোদের জায়গায় এখন জুদিয়ায় রাজত্ব করছেন, তখন তিনি সেখানে যেতে ভয় পেলেন। স্বপ্নে আদেশ পেয়ে তিনি তখন গালিলিয়া প্রদেশে চলে গেলেন। সেখানে তিনি নাজারেথ নামে এক শহরে গিয়ে বসবাস করতে লাগলেন। এমনটি ঘটল যাতে সত্য হয় প্রবক্তাদের মুখে উচ্চারিত এই ঐশ উক্তি, তিনি নাজারীয় বলে অভিহিত হবেন। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।